কে ও কে? উনি হলেন শ্রীমতী নিরুপমা, আমার ম্যাডাম। এমন মানুষ কি পাবে আসে? এভাবে নাচতেও পারে? তিনি পারেন। ওটাও শরীরটা যেভাবে দোলাচ্ছে, এমন কথা বলবেন না, খুব শক্তিশালী। তিনি হিমালয়ে তিনশো চৌষট্টি দিন তপস্যা করেন, অর্জিত ক্ষমতাগুলোকে একটা রিংয়ে রাখেন, আর তিনশো পঁয়ষট্টিতম দিনে পাবে আসেন। এইভাবে গানের সাথে নাচে। কাউকে সে আংটিটা দেন, এটাই বদলে যাবে। আর কে তার কাছ থেকে আংটি পেয়েছে? তিনি আমাকে তিন বছর আগে এটি দিয়েছিলেন। আমি এই পাবের মালিক হয়েছি। দুই বছর আগে তিনি এটি সানি লিওনকে দিয়েছিলেন। এরপর জনপ্রিয় তারকা হয়ে ওঠেন তিনি। গত বছর তিনি এটা অন্য একজনকে দিয়েছিলেন। এরপরে সে বিখ্যাত।